মানুষের সৌন্দর্য কি কেবল বাহ্যিক অবয়বে সীমাবদ্ধ? নিশ্চয়ই নয়। অভ্যন্তরীণ গুণের সঙ্গে এর গভীর সম্পর্ক রয়েছে। তবুও যুগে যুগে বিশ্বজুড়ে নারীদের বাহ্যিক সৌন্দর্যের একটি বিশেষ কদর আমরা লক্ষ্য করি। বিশ্বের প্রতিটি প্রান্তেই সৌন্দর্যের দেখা মিললেও পরিসংখ্যান ও জনমতের ভিত্তিতে নির্দিষ্ট কিছু দেশের নারীরা সৌন্দর্যের খ্যাতিতে অন্যদের চেয়ে কিছুটা এগিয়ে। আজ আপনাদের জানাবো সৌন্দর্যের বিচারে এগিয়ে থাকা বিশ্বের শীর্ষ দশটি দেশের কথা। তালিকার শুরুতেই অর্থাৎ এক নম্বরে রয়েছে ল্যাটিন আমেরিকার দেশ ব্রাজিল। বৈচিত্র্যময় জাতি ও বর্ণের সংমিশ্রণ ব্রাজিলের নারীদের সৌন্দর্যকে অনন্য করে তুলেছে। বিশ্ববিখ্যাত বহু সুপার মডেল উঠে এসেছে এই দেশটি থেকেই। ফ্যাশন সচেতনতা আর পরিপাটি থাকার গুণে শীর্ষস্থানটি ব্রাজিলের দখলে। দুই নম্বরে রয়েছে ভেনেজুয়েলা। আন্তর্জাতিক সৌন্দর্য প্রতিযোগিতাগুলোতে ভেনেজুয়েলার নারীদের আধিপত্য সর্বজন বিদিত। কেবল শারীরিক সৌন্দর্যই নয়, তাদের চমৎকার বাচনভঙ্গিমা ও উপস্থাপনা তাদের বিশ্বমঞ্চে স্বাতন্ত্র্য দান করেছে। তিন নম্বরে আছে রাশিয়া। জনশ্রুতি রয়েছে যে রাশিয়ার প্রতি মাইলে অন্তত একজন সুপার মডেলের দেখা পাওয়া যায়। অসাধারণ শারীরিক গঠন ও আকর্ষণীয় চেহারার জন্য বিশ্বজুড়ে তাদের ব্যাপক সুখ্যাতি। তবে একটি প্রচলিত ধারণা হল, বিবাহের পর দেশটির নারীদের শারীরিক ওজন দ্রুত বৃদ্ধি পায়। তালিকার চার নম্বরে স্লোভাকিয়া। নীল চোখ, সোনালি চুল এবং সুঠাম দেহের অধিকারী এই নারীদের সৌন্দর্যকে অনেকেই পুরুষের কল্পনার সঙ্গে তুলনা করেন। ঠিক পরেই পাঁচ নম্বরে রয়েছে ইউক্রেন। মায়াবী চেহারা ও কমনীয়তার কারণে বিশ্বের বিভিন্ন দেশে জীবনসঙ্গী হিসাবে ইউক্রেনের নারীদের বিশেষ চাহিদা লক্ষ্য করা যায়। ছয় নম্বরে রয়েছে কলম্বিয়া। অপরাধপ্রবণ দেশ হিসাবে নেতিবাচক পরিচিতি থাকলেও দেশটির নারীদের সৌন্দর্যের খ্যাতি সেই দুর্নামকে ছাপিয়ে গেছে। সাত নম্বরে রয়েছে আমাদের এশীয় প্রতিবেশী ভারত। ইউরোপীয় সৌন্দর্যের চেয়ে সম্পূর্ণ ভিন্ন ঘরানার সৌন্দর্য দেখা যায় ভারতীয় নারীদের মাঝে। কালো চুল, তমাটে বা বাদামি বর্ণের ত্বক তাদের অন্যতম বৈশিষ্ট্য। বিশেষ করে কাশ্মীরি নারীদের সৌন্দর্য বিশ্বজুড়ে বিশেষভাবে নজর কাড়া। আট নম্বরে রয়েছে সুইডেন। সুইডিশ নারীরা তাদের মার্জিত রুচি এবং উচ্চশিক্ষার জন্য পরিচিত, যা তাদের সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে। নয় নম্বরে কানাডা, যাদের নারীদের মধ্যে এক ধরনের উষ্ণতা ও আন্তরিকতা লক্ষ্য করা যায়। আর দশ নম্বরে রয়েছে আর্জেন্টিনা। দেশটির রোমান্টিক এবং ফ্যাশন নির্ভর সংস্কৃতির প্রভাবেই আর্জেন্টাইন নারীদের মধ্যে এক ধরনের জাদুকরী সৌন্দর্য ফুটে ওঠে। সৌন্দর্য আপেক্ষিক এবং তা দেখার দৃষ্টিভঙ্গির উপর নির্ভর করে। তবে পরিসংখ্যানের এই তালিকার সঙ্গে আপনি কতটা একমত তা কমেন্টে জানাতে ভুলবেন না।